যারা গ্রিলের কাঁচ পাল্লার উপরে কাঁচ লাগিয়েছেন বা লাগাবেন ভাবছেন, এই ভিডিওটা তাদের জন্য। হ্যালো গাইস, আমি সুদীপ, আজকে আবার নতুন একটা কাজের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে।
ভিডিওটা
স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, এমন কিছু অজানা তথ্য দেবো যেগুলো তোমাদের বাড়ির কাঁচ লাগানোর ক্ষেত্রে খুবই প্রয়োজন পড়বে। আজকে যে কাজটায় যাচ্ছি আমরা সিঙ্গুর থানার বাঁকিপুর গ্রাম।
আজকে আমি
ফেসবুকের ভিডিও দেখে এনার খুব ভালো লাগে এবং এনার বাড়ির কিছু কাঁচের রিপেয়ারিং কাজ আমাকে দেন। গিয়ে দেখলাম প্রোটিনগুলো সব নষ্ট হয়ে গেছে এবং কিছু কিছু কাঁচ খুলে পড়ে ভেঙে গেছে।
আর
দেরি না করে ঝটপট করে কাজে লেগে গেলাম এবং ঝটপট করে সব কাঁচগুলো খুলে ফেললাম।
লাম
কাঁচগুলোকে সব খুলে রেখে গিল পাল্লা থেকে প্রোটিনগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম প্রথমে। তারপর সিঁড়ির কিছু কাঁচ ছিল সেগুলোকেও খুলে নিয়ে গিলগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম।
প্রথমে
তারপর কাকুকে বললাম একটা কলিন এনে দিতে, কাকু একটা কলিন এনে দিল। কাঁচগুলোকে সব ভালোভাবে কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম। কলিন দিয়ে কাঁচগুলো পরিষ্কার করে লাগানোর পর কাঁচগুলো কতটা চকচক করছে এবং পরিষ্কার লাগছে দেখো।
কলাম
এখানের কাঁচগুলো ঝটপট করে লাগিয়ে নিয়ে আমরা চলে গেলাম পিছনের সিঁড়ির কাঁচগুলো লাগাতে।
তে
পিছনের কাঁচগুলো রাউন্ড এবং পিস পিস থাকায় অনেকটা টাইম লেগে গেল পিছনের কাজটা মিটতে। আমাদের কাজ প্রায় শেষই হয়ে এসছে, চলো দেখাই তোমাদেরকে এবার কেমন দেখতে লাগছে।
তে
কাজ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না।
যে
আরও এই ধরনের কাজে সুন্দর সুন্দর তথ্য পাওয়ার জন্য ফলো দিয়ে পাশে থাকো। তোমরা যদি এই ধরনের কোনো কাজ আমাকে দিয়ে করাতে চাও আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
আরো
আমার কাজ দেখে কাকু খুবই খুশি হয়েছেন এবং সাথে সাথে আমার পেমেন্টও করে দিয়েছেন। তারপরেই আমরা ওখান থেকে বাড়ি রওনা দিলাম।
লাম
আমাদের ওখান থেকে বাড়ি ফিরতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তারপর আমরা সামন্ত রোডের মোড়ে ভূতদার চায়ের দোকানে ভূতদার স্পেশাল দুটো চা নিয়ে নিলাম।
ছিল।
এই শীতের মরশুমে কোনো মোড় মাথার দোকানে মাটির ভাঁড়ে স্পেশাল চা খাওয়ার মজাই আলাদা।
তা।
তারপর আমি ওখানে দাঁড়িয়ে পুরো তৃপ্তি করে চাটা খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। Thanks for watching.